বিএনপির গয়েশ্বররা একটা স্টেটমেন্ট দিয়েছে যে আজকে আওয়ামী লীগকে করছে, কালকে আমাদেরকেও করবে। তো সবাই কমেন্ট দিচ্ছে যে আপনারা যদি আওয়ামী লীগের মতো করেন তাহলে আপনাদেরকেও করবে। যখন বিচার শেষ হবে, শেষ হওয়ার পরে কি আওয়ামী লীগ আবার চলে আসবে? ছাত্র জনতা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চেয়েছিল, সেটাতে বাংলাদেশের এলিট শ্রেণী রাজি না।
হুম।
এই এলিটদের মধ্যে আওয়ামী লীগ আছে, বিএনপিও আছে, জাতীয় আছে, আর্মি আছে, ব্যুরোক্র্যাট আছে। বিএনপি একটা সুবর্ণ সুযোগ হারাচ্ছে। ভারত তো হাসিনাকে রাখতে চেয়েছিল, পেরেছে কি?
পেরেছে?
জনগণ যদি না চায়, বাইরের শক্তি কতদিন রাখবে? জিয়া রহমানের যে রাজনীতিটা এবং কি খালেদা জিয়ার রাজনীতিটাও কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধার করেছিল।
জি।
এখানে ইকোনমিক অবস্থা তো খুব খারাপ দেশের, এখানে কোনো ইনভেস্টমেন্ট হবে না, কে এখানে টাকা ইনভেস্ট করতে আসবে?
হ্যাঁ। হবে না।
এটার মধ্যে তো একটা পার্থক্য থাকতেই পারে, কারণ জিনিসটা তো অস্পষ্ট রয়ে গেল যে বিচার যখন শেষ হবে, এখন বিচার কবে শেষ হবে আমরা তো জানি না, আইনের ব্যাপার, সময় লাগতে পারে, সরকারের সদিচ্ছার দরকার হবে, আন্তর্জাতিক চাপের কথা মনে রাখতে হবে।
হুম।
তো সেই পর্যন্ত আওয়ামী লীগের কার্যকলাপ বন্ধ। তো কার্যকলাপ যখন বিচার শেষ হবে, শেষ হওয়ার পরে কি আওয়ামী লীগ আবার চলে আসবে মানে রাজনীতিতে? তো তাহলে তো যে উদ্দেশ্যে ছাত্র জনতা এই দাবি তুলেছে সেটা তো কোনো ফলাফল হবে না। আমার তো মনে হচ্ছে এটা একটা শুভঙ্করের ফাঁকির মতো, কারণ আমরা কোনো স্পষ্ট কোনো যেরকম নির্বাচন নিয়ে প্রফেসর ইউনূসের সরকার যেরকম বলে যে ডিসেম্বরে হবে, তো জানুয়ারি হতে পারে, অস্পষ্টতা না, কোনো ক্লিয়ার পিকচার নাই।
জি।
এটাও সেরকম, এটাতে কোনো আমরা ক্লিয়ার কোনো পিকচার পাচ্ছি না। আর ও আমি উত্তর দেওয়া শুরু করেছি তো।
জি, আমরা রেডি। হ্যাঁ, ওইটা ওই আমার প্রশ্ন ছিল কি, আপনি কি রেকর্ড ছিল? রেকর্ড ছিল, সমস্যা নাই।
আচ্ছা,
ওকে ম্যাডাম, আমার মনে হয় কিভাবে এই পদক্ষেপটা দেখছেন, আমরা এই উত্তরটা মোটামুটি পেয়েছি। কিন্তু এই দৃষ্টান্ত যে কার্যক্রম নিষিদ্ধ করার যে দৃষ্টান্তটা, এটা আসলে রাজনীতির মাঠে কেমন, কি ধরনের দৃষ্টান্ত হিসেবে দেখছেন আপনি?
না, আমি যেটা দেখলাম যে যারা ইয়েটা দিয়েছে স্টেটমেন্টটা, সেখানে তো তারা ওই যে সন্ত্রাসী দল হিসাবে চিহ্নিত করে এটার কার্যকলাপ বন্ধ করেছে। তো এটা থেকে তো সব রাজনৈতিক দলেরই একটা লেসন নেওয়ার কথা। যেরকম বিএনপির গয়েশ্বররা একটা স্টেটমেন্ট দিয়েছে যে আজকে আওয়ামী লীগকে করছে, কালকে আমাদেরকেও করবে। তো সবাই কমেন্ট দিচ্ছে যে আপনারা যদি আওয়ামী লীগের মতো করেন তাহলে আপনাদেরকেও করবে।
পদক্ষেপটা কি ভালো না খারাপ? এরপর আসলে কি হতে পারে বলে মনে হয়?
না, এই পদক্ষেপটা তো জুলাই অভ্যুত্থান যখন হয়েছে, এটা তো ছাত্র জনতার দাবিই ছিল, তাই না?
জি।
আর সত্যি কথা বলতে কি, একটা কথা সেদিন যে নাহিদ ইসলাম বলেছে, কথাটা তো ঠিকই, যে আওয়ামী লীগকে যে জনগণ প্রত্যাখ্যান করেছে সেটা তো 5th অগস্টই হয়ে গেছে। কারণ তা নাহলে শেখ মুজিবুর রহমানের প্রায় 4000 না কত মূর্তি ছিল, মানে স্ট্যাচু ছিল, সবগুলোকে ভেঙে ফেলেছে লোকজন, বাড়ি ভেঙে ফেলেছে। তো এর চেয়ে ক্লিয়ার মেসেজ আর কি হতে পারে? তারপরেও শুনছি জনগণ চাইলে এটাকে আমরা করব, জনগণই করবে। এবং অনেকে দেখলাম বলছে, একজন বিএনপির সাপোর্টার বলছে যে জনগণ ভোটের দ্বারা আওয়ামী লীগকে মানে ইয়ে করে দিবে। তারা সেই 54-এ যে ইলেকশন হয়েছিল, যে ইলেকশনে মুসলিম লীগ নাই হয়ে গেল, সেই এক্সাম্পলটা দিল। কিন্তু ওটার মধ্যেও তো আপনার উনি পুরো ঘটনা বলল না, কারণ 54-এর ইলেকশন যদিও নুরুল আমিন উনি অত্যন্ত রাইটলি রংলি ভাষা আন্দোলনের জন্য অনেক নিন্দা করে লোকে, কিন্তু সে কিন্তু পরে ইলেকশনটাকে এক ফোঁটা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে নাই, খুব নিউট্রাল ইলেকশন করেছিল।
হুম হুম হুম
এবং অপোজিশন যে ক্যাম্পেইন করেছিল সেই ক্যাম্পেইনও কোনো রকম বাধা দেওয়া হয়নি, একদম ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছিল। তা আগে যে নির্বাচনটা হবে আর আপনি আওয়ামী লীগকে ওটাতে আনতে চাচ্ছেন, এটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার হবে? যাদের হাতে কোটি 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 টাকা আছে, অস্ত্র আছে, মাসেল পাওয়ার আছে, আর আমাদের দেশে তো ভোট কেন্দ্রের রিটার্নিং অফিসার যারা হবে তাদের মধ্যে হয়তো 70% আওয়ামী লীগের লোক। তো সেখানে জনগণের ইচ্ছা কি প্রতিফলন ঘটবে, যেটা মুসলিম লীগকে করেছিল লোকে? ওই এক্সাম্পল কেন টানার কোনো মানে নাই।
তার মানে এই বিষয়টা বলা যেতে পারে যে জনতার যে ইচ্ছা, সে চাওয়া পাওয়ারই প্রতিফলন।
চাওয়া পাওয়া, সেটা চাওয়া পাওয়ারই প্রতিফলন, যেটা জুলাই বিপ্লবের পরেই হওয়ার কথা ছিল, অভ্যুত্থানের পরেই হওয়ার কথা ছিল।
বড় কথা।
কিন্তু এই সংবিধানের মধ্যে আপনার মানে শপথ নেওয়া, সাংবিধানিক বাধ্যবাধকতা ইত্যাদির মধ্যে পড়ে গেছে। তো আমার কথা হলো যে অন্তর্বর্তী সরকার সংবিধানের, তারা তো নির্বাহী আদেশে অনেক কিছুই করতে পারে, অনেক কিছু করছেও।
জি। হুম।
তো অন্তর্বর্তী সরকার বলে তো কোনো সংবিধানে নাই, হ্যাঁ, তাই না?
নাই, সেটা তো আছে।
তো এটা তো নিশ্চয়ই একটা, আপনি বিপ্লবী ডাকেন বা যাই বলেন, একটা অভ্যুত্থানের ফসল।
হুম। ফসল।
তো অভ্যুত্থানের ফসল হলে অভ্যুত্থান যারা করেছে ছাত্র জনতা, তাদের আশা আকাঙ্ক্ষাকে আপনি প্রতিফলন করবেন না? এটা তো পলিটিক্যাল পার্টিরও উচিত ছিল।
হুম।
তবে বাংলাদেশে যেটা ছাত্র জনতা বুঝতে পেরেছে আমি মনে করি, সেটা হলো যে আপনার এই অভ্যুত্থান উত্তর রাজনীতিতে যেটা ছাত্র জনতা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চেয়েছিল, সেটাতে বাংলাদেশের এলিট শ্রেণী রাজি না।
হুম।
এই এলিটদের মধ্যে আওয়ামী লীগ আছে, বিএনপিও আছে, জাতীয় আছে, আর্মি আছে, ব্যুরোক্র্যাট আছে। এই যে একটা এলিট স্ট্রাকচার, এই স্ট্রাকচারটাকে ভাঙতে চাচ্ছে ছেলেরা, যে সত্যিকারের একটা জনপ্রতিনিধিত্বমূলক একটা সরকার আসবে।
এক্স্যাক্টলি। আসবে।
আবার সেই ঘুরে ফিরে সেই আবার সেই ধরপাকড়, আবার সেই দুর্নীতি, আবার সেই, এটা ছাত্র জনতা চাচ্ছে না।
চাঁদাবাজি।
বিএনপি একটা সুবর্ণ সুযোগ হারাচ্ছে, কারণ বাংলাদেশ যেরকম একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যে আমরা হয় একটা গ্রাসরুট ডেমোক্রেসি পাবো অথবা আমরা অন্ধকারে তলিয়ে যাব। বিএনপির সামনেও কিন্তু সেরকম একটা সুযোগ যে জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করে বাংলাদেশের রাজনীতিতে তারা স্থায়ী একটা ইম্প্যাক্ট বা স্থায়ী একটা স্থান রচনা করার একটা সুযোগ তাদের এসেছিল। কিন্তু বিএনপি কিন্তু খুব ভ্যাসিলেটিং, এক একবার এক এক কথা বলছে। কোনো সময় বলছে যে আমরা আওয়ামী লীগের চাই না, এখন বলছে 18 কোটি জনগণই চায়। তো জনগণ মানে কি সেটাও পরিষ্কার করে বলছে না। এবং ভারত আমাদের খুব বড় বন্ধু, এই সমস্ত কথাও বলছে। আবার বলছে যে আমরা ফ্যাসিবাসের বিরুদ্ধে, আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে। সুতরাং বিএনপি তাদের অবস্থানটা খুব পরিষ্কার করতে পারছে না বাংলাদেশের জনগণের সামনে। এটা আমি বাংলাদেশের যারা রাস্তার লোকজন, যারা আপনার যাদেরকে আমরা বলি খেটে খাওয়া, কিন্তু তারা সবই বোঝে, কিন্তু সবই বোঝে, সবই জানে।
বোঝে।
তাদের মধ্যে যে আমি রিয়াকশনটা দেখেছি সেটা হলো যে বিএনপি তার অবস্থান। আর আরেকটা কথাও বিএনপিকে আমি আপনাদের থ্রুতেও বলতে চাই যে যে কোনো পলিটিক্যাল পার্টি যদি জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে না, সেই পার্টি কিন্তু বেশি দিন থাকে না। যেরকম মুসলিম লীগ থাকে নাই, আওয়ামী লীগ থাকে নাই, বিএনপি যদি না করে তাহলে বিএনপিরও আপনার সামনে কি হবে আমি জানি না, কিন্তু it is an uncertain path they are taking. আর একটা জিনিস হলো যে বিএনপির মধ্যে অনেকের সঙ্গে একটা এরকম একটা ধারণা যে ভারতের সাহায্য ছাড়া এখানে ক্ষমতায় টেকা যাবে না, এরকম একটা ভাব দেখি আমি, গুরুত্বপূর্ণ গান।
এক্স্যাক্টলি। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
কিন্তু আমার প্রশ্ন হলো যে ভারত তো হাসিনাকে রাখতে চেয়েছিল, পেরেছে কি?
পেরেছে।
জনগণ যদি না চায় বাইরের শক্তি কতদিন রাখবে? আমেরিকা গেছে না ভিয়েতনামে যুদ্ধ করতে, গেছে না আফগানিস্তানে যুদ্ধ করতে, দীর্ঘস্থায়ী যুদ্ধ হয়েছে, শেষ পর্যন্ত তো পালাতে হয়েছে।
হুম, হুম। আচ্ছা।
কিন্তু বিএনপির যে এই অবস্থানটাতে, এই অবস্থানের কারণে আসলে জাতীয় ঐকমত্যের কোনো সংকট দেখছেন কিনা?
হ্যাঁ, আমি সংকট দেখছি। আমি তো আশা করেছিলাম যেটা, কারণ জিয়া রহমানের যে রাজনীতিটা এবং কি খালেদা জিয়ার রাজনীতিটাও কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধার করেছিল।
জি।
কারণ জিয়া রহমানের রাজনীতির সেন্টার পিসিটা ছিল ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, যার জন্য লোকে এখনো তাকে হৃদয়ে ধারণ করে। খালেদা জিয়াও কিন্তু একই স্ট্যান্ড রেখেছিল। কিন্তু এই যে আপনার বিএনপি যে আপনার ভ্যাসিলিটিং পজিশনটা নিয়েছে, এতে বিএনপির লাভ বই কি ক্ষতি হবে না বলে আমার মনে হয়।
এই হিসেবটার কারণে যে নিষিদ্ধ হয়ে গেল, ভোটের মাঠে ভোটের হিসেব এটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং রাজনীতিতে কেমন প্রভাব পড়তে পারে বলে মনে হয়?
আমি তো সেখানে খুবই অস্পষ্টতা আছে এখানেও, কারণ বাংলাদেশ কিন্তু সত্যিকারের এই যে কালকে যে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ তো করেনি কার্যক্রম, ওটা ওখানে অস্পষ্টতা আছে। আমরা কোনো পরিষ্কার রাস্তা দেখতে পাচ্ছি না, আমরা একটা খুব অনিশ্চয়তার ভিতরে আছি। বাংলাদেশ কোন পথে বাংলাদেশ যাবে, কারা এই যে কেওসটা তৈরি হয়েছে, এই কেওসের মধ্যে কোন নেতৃত্বটা উঠে আসবে, কোন দলটা আপনার আসবে, এটা খুব কঠিন বলা। আর সবচেয়ে বড় জিনিস হলো বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের হস্তক্ষেপ, কারণ আমাদের রাজনীতি কিন্তু বিদেশিরা করে, আমাদের রাজনীতির দলগুলি সেভাবে না, না তাদের ফেলিওর এটা, তারা তো সেইভাবে রাজনীতিতে জনগণের রাজনীতি করে নাই।
জি। তাদের দ্বারস্থ।
তো সুতরাং বিদেশিদের হস্তক্ষেপও একটা ব্যাপার, যে জন্য বাংলাদেশ এখন এর পরবর্তীতে কালকে কি হবে সেটাই আমরা জানি না। মানে আজকে তো বলেছে যে কার্যক্রম, ছেলেরা তো সেটা মানে নাই, তারা তো মানেনি, তাই না?
জি।
তারপরে হয়তো তারা চাইবে যে আমরা চুপকে সরাতে চাই, তারপরে তারা চার্টার তৈরি করছে, বলছে আমরা বিপ্লবী সরকার গঠন করব, তারপরে তারা বলছে আমরা গণপরিষদ চাইব।
জি।
তো সুতরাং আমরা কোন দিকে যাব অত্যন্ত একটা অনিশ্চয়তার ভিতরে আমরা পড়েছি। আমরা আশা করেছিলাম এই জুলাই পরবর্তীতে রাজনৈতিক দলগুলি সমস্ত একাট্টা হবে, এই সংকট থেকে আমরা কি করে বেরোবো, এবং বিএনপির এখানে সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি ছিল, কারণ বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপি একলাই কিন্তু একটা কনভেনশন ডাকতে পারত সব দলকে নিয়ে এবং একটা মতবিরোধ তো থাকবেই, কিন্তু বেসিক কতগুলি ব্যাপারে তারা সব দলকে একত্র নিয়ে আসবে, তো সেটা তো করে নাই,
হুম। দল। এই গণ অভ্যুত্থানের যে হত্যা, গণহত্যা যেটাই হয়েছে সেটা বর্তমানে জাতিসংঘের যে প্রতিবেদন সেটা কিন্তু রেফারেন্স হিসেবে ব্যবহার হচ্ছে।
ব্যবহার করছে।
এই যে নিষিদ্ধের যে ব্যাপারটা, জাতিসংঘের প্রতিবেদনে কোনো রাজনৈতিক দলকে কিন্তু নিষিদ্ধ করার ব্যাপারে সুপারিশ, নিষিদ্ধ যাতে না করা হয় সেই সুপারিশ করা হয়েছে। এই বিষয়টা কিভাবে দেখছেন এবং আমাদের যারা বিদেশি বন্ধু আছে তারা আসলে বিষয়টা কিভাবে দেখবে বলে মনে হয়?
এটাও খুব ডিফিকাল্ট। জাতিসংঘ সবকিছু রিপোর্টে যা বলেছে সবই যে একটা দেশ মানবে তা তো না। তারা বলেছে দলকে নিষিদ্ধ করো না, বলবে আমরা তো নিষিদ্ধ করি নাই, কার্যক্রম স্থগিত করেছি। সবচেয়ে ভালো হতো যদি একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে, আমি এটা অনেকবার বলেছি আবারও বলছি, যে বিএনপির আওয়ামী লীগের কার্যক্রম পলিটিক্সে অংশ নেওয়া তিনটা ইলেকশনে যদি তারা বন্ধ করে দিত, যে তিনটা ইলেকশন পরে বিচারও হয়ে যেত আর তার মধ্যে নতুন একটা জেনারেশন আসতো।
আচ্ছা, আচ্ছা। এক্স্যাক্টলি।
আওয়ামী লীগ তো এখানে পলিটিক্স করবে, আওয়ামী লীগ তো একটা সোশ্যাল ফোর্স, কিন্তু তারা যে সমস্ত ক্রাইম করেছে, ক্রাইম বিডিআর হত্যা থেকে শুরু করে যত খুন, যত গুম, যত রকম অবিচার, সেই আওয়ামী লীগকে তো আমরা দেখতে চাই না।
জি।
তো তিনটা ইলেকশন যদি তাদেরকে বার করে দিত তাহলে কিন্তু আপনার সমস্যার অনেকটা, আমি জানি না প্রফেসর ইউনূসকে অ্যাডভাইস কারা করছেন, এটা আমার মতে সবচেয়ে ভালো পথ হতো।
হুম।
তাহলে ইউনাইটেড নেশনের কথাও রাখা হতো যে আমরা তো নিষিদ্ধ করি নাই, থাকুক, হ্যাঁ তারা কিছুদিন পরে আবার আসবে যখন তারা পরিশুদ্ধ হবে রিয়েল সেন্স।
কার্যক্রম।
এখন আপনি হামিদকে দিয়ে আর আইবিকে দিয়ে পরিশুদ্ধ আওয়ামী লীগ করবেন, এটা মানবে লোকে?
হুম। ইম্পসিবল।
হ্যাঁ, যারা সেই দিন খুনের অংশীদার ছিল, এটা করতে পারতো, এটা করলে পরে খুবই একটা ভালো হতো।
অংশীদার ছিল।
কিন্তু সেটা যেহেতু হয় নাই, আপনার আমার যেটা মনে হয় যে আমরা অনেক অনিশ্চয়তার ভিতরে পড়ে গেলাম।
জি।
কবে নির্বাচন হবে, নির্বাচনটা ঝুলে গেল কিনা, নির্বাচন যদি না হয় তাহলে আমাদের কি অবস্থা হবে।
হুম।
এখানে ইকোনমিক অবস্থা তো খুব খারাপ দেশে, এখানে কোনো ইনভেস্টমেন্ট হবে না, কে এখানে টাকা ইনভেস্ট করতে আসবে?
হ্যাঁ। হবে না। অস্থিতিশীল।
এইরকম অস্থিরতা, এইরকম আপনার মব জাস্টিস, মানে তারপরে আপনার রাস্তাঘাটে ট্রাফিক, দুর্নীতি, এখানে কে টাকা আনতে যাবে? অথচ আমাদের সামনে, নতুন বাংলাদেশের সামনে যেটা আমাদের খোলা ছিল সেটা হলো আমরা যদি সাউথ ইস্ট এশিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারতাম। সাউথ ইস্ট এশিয়ার মার্কেট হলো 4.8 ট্রিলিয়নের মার্কেট এবং প্রায় কত মিলিয়ন জানি, 480 মিলিয়ন পিপল।
এদের সঙ্গে আমরা যদি সংযুক্ত হতে পারতাম, আমাদের ইকোনমিক পলিসিগুলিকে রিফর্ম করে রাজনৈতিক স্থিতিশীলতা এনে, তাহলে কিন্তু আমরা, কারণ আর একটা সমস্যা বাংলাদেশের সামনে আসতেছে, সেটা হলো 2026 সালে বাংলাদেশ উন্নয়নশীলে যাবে। উন্নয়নশীল যাওয়া মানে আপনি যে GSP+ পেতেন ইউ থেকে, আমি ওটা পাবেন না। সুতরাং আপনার নতুন ট্রেড পার্টনার খুঁজতে হবে। কারা আপনার trade partner? South East Asia.